রোজা সম্পর্কে মৌলিক কথা পর্ব 2-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব রোজা কি, রোজা কখন, কিভাবে থাকতে হয়, কতদিন থাকতে হয় এবং তার উপকারিতা, এই বিষয়গুলো নিয়ে। তবে আমি মূলত রোজার মৌলিক বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমত রোজা কি সেটা আপনারা ইতোমধ্যে আমার আগের পর্বে কিছুটা হলেও জেনেছেন। প্রচলিত অর্থে এবং কোরআনের শাব্দিক অনুবাদে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রোজা হচ্ছে একটা নির্দিষ্ট সময় কিছু নির্দিষ্ট দিনের জন্য সারাদিন পানাহার থেকে বিরত থাকা এবং রাত্রি পর্যন্ত সিয়াম পূর্ণ করা। এইখানে যদি আমরা আয়াতগুলো দেখি, দেখুন আয়াতে বলা হচ্ছে সূরা বাকারার 183 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সংযমশীল হতে পারো। এইখানে এই যে বলা হলো যে হে বিশ্বাসীগণ, প্রথম কথা হচ্ছে বিশ্বাসী কারা, তাদের জন্য সিয়াম, সবার জন্য সিয়াম নয়। অর্থাৎ যে বিশ্বাসই করে নাই, যে ঘুষ খায়, যে সুদ খায়, যে কথায় কথায় মিথ্যা বলে, যে অন্যকে ঠকায়, সে তো বিশ্বাসী নয়, তো তার জন্য রোজা নয়। অর্থাৎ ঘুষখোরের জন্য রোজা নাই, সুদখোরের জন্য রোজা নাই। রোজা করতে হলে আগে বিশ্বাসী হতে হবে, তারপর তুমি সিয়াম পালন করবে। এখন এই সিয়ামটা কি বলা হচ্ছে যে তোমাদের পূর্ববর্তীগণকেও যেভাবে বিধান দেওয়া হয়েছিল তোমাদেরকেও সেভাবে বিধান দেওয়া হয়েছে, যাতে তোমরা সংযমশীল হতে পারো। এই সংযমশীলটা কি? আপনার দেহের সংযম। দেহ তো থাকবে না, দেহ একসময় নষ্ট হয়ে যাবে, কিন্তু দেহের ভেতরে যে আপনি, সেই আপনাকে সংযম করতে বলা হয়েছে। তো সেই সংযম আমরা কি দিয়ে করি? আমরা এই যে সারাদিন না খেয়ে থাকি, কিন্তু রাত ভরে যে খাবো তার জন্য সারাদিন ওই খাবার জোগানোর জন্যই ব্যস্ত থাকি। অর্থাৎ এই যে ইফতার করার জন্য আমরা যে আয়োজন করি, বিশাল আয়োজন, কে কত আইটেম করতে পারে, আর যার সামর্থ্য নাই সে আফসোস করে, আহারে আমি ওটা কিনতে পারলাম না, আহারে আজকে তরমুজ কিনতে পারলাম না, আহারে আজকে হালিম কিনতে পারলাম না, আহারে আজকে বড় বাপের পোলায় খাই কিনতে পারলাম না। আবার তো ওই যে শুরু হয়েছে যে শিক্ষিত ছাগলের নলি, শিক্ষিত খাসি, আহম্মকের দল, নিজের শিক্ষা শেষ, এখন শিক্ষিত খাসি এটারও খাইতে হইব। তো যাই হোক, এই শিক্ষিত খাসি খাওয়ার জন্য, বড় বাপের পোলায় খায় খাওয়ার জন্য বিশাল জিলাপির আয়োজন, কোথায় কোন আইটেমটা ভালো পাওয়া যায় সেটার জন্য আমরা সারাদিন ছোটাছুটি করছি। কিসের জন্য? ভোগের জন্য। অথচ আল্লাহ বলছেন ত্যাগের জন্য, সংযমের জন্য। সংযম কিসের? আপনার অন্তরের সংযম করতে হলেও তো আপনার দেহের সংযম করতে হয়। আপনি দেহের সংযম তো করছেন না, আপনি সারাদিন এই মাংস, ফল, ফলাদি, ভাজা পোড়া এইগুলো তৈরিতে ব্যস্ত, এবং সেটা আপনি আজান দেওয়া মাত্রই হুড়পাড় করে খাচ্ছেন। আচ্ছা, এরপর সেহরি, সেহরিতেও কি খাবেন, আজকে কি খাবেন, কালকে কি খাবেন, পরশু কি খাবেন, প্রচুর বাজারঘাট করছেন। সারা মাসে আপনি যেই পরিমাণ বাজার করেন না, রোজার সময় তার 3 গুণ 4 গুণ খরচ করছেন। কেন করছেন? এটা কি সংযম? আচ্ছা, আবার সেটা করতে যে যারা এগুলোর যোগান দিচ্ছেন তারা ভেজাল মেশাচ্ছেন, তারা আরো বেশি পরিমাণে মুনাফা করছেন 2 নম্বর মাল দিয়ে। তো এই তো আমরা সংযমের মধ্যে নাই, আমরা আছি প্রতিযোগিতার মধ্যে। আমরা কে কত বেশি কামাইতে পারবো, কে কত বেশি খাইতে পারবো, কে কত বেশি আইটেম জোগাড় করতে পারবো, এই সব কিছু নিয়ে আমরা ব্যস্ত। সুতরাং সংযম এখানে নাই। এরপরে আসেন পরের আয়াতে আল্লাহ বলছেন, 184 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযিনা ইউতীকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। এই নির্দিষ্ট কয়েকদিনের জন্য সেই দিনগুলো কোনটা? সেই দিনগুলো পরের আয়াতে আমরা পাবো। এই নির্দিষ্ট দিন, এটা কিন্তু আপনার জীবনের নির্দিষ্ট কয়েকদিন, যদি আমি হাকিকি অর্থ ধরি, আর মেজাজি অর্থে এই রমজান মাসের কয়েকদিন। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফর অবস্থায় থাকলে অন্য দিনে এ সংখ্যা পূরণ করবে। যদি অসুস্থ হই, সফরে থাকি, তাহলে আমি অন্য দিনে সংখ্যা পূরণ করব। এই পর্যন্ত স্বাভাবিক, বুঝলাম। পরের শব্দটুকু দেখুন, আর যারা রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা রাখতে চায় না, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাইয়ে দেবে। এই জায়গাটাতে আমাদের প্রচলিত ব্যবস্থাপনার একটা বড় সমস্যা, সেটা হচ্ছে আমরা সবাইকে রোজা রাখতে বাধ্য করছি। যে রোজা রাখছে না তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি, ব্যঙ্গ করছি, ভৎসনা করছি, যেটা কোনোভাবেই কাম্য নয়। এখানে আল্লাহ সুস্পষ্ট বলে দিলেন, যারা রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা রাখতে চায় না, খুব শিথিলভাবে আল্লাহ বলেছেন, যারা সামর্থ্য আছে কিন্তু রাখতে চায় না, তো জোর জবরদস্তি তো আল্লাহ করেন নাই। আপনি জোর করছেন কেন? আপনি দোকানপাট খোলা রাখতে দিচ্ছেন না কেন? এই বাংলাদেশে বা বিভিন্ন দেশে শুধু কি মুসলিম বাস করে? সেখানে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, অন্যান্য অন্যান্য ধর্মের আছে, তারপরে হচ্ছে আপনার বৃদ্ধ আছে, আপনার শিশু আছে, অসুস্থ আছে, ভ্রমণকারী আছে, পথচারী আছে, ভিখারি আছে। সবার জন্য তো রোজা বাধ্যতামূলক নয়। আপনি কেন বলছেন যে দোকান খোলা যাবে না? আপনি কেন বলছেন দিনে খাবার বেচা কেনা করা যাবে না? আপনি কেন বলছেন হোটেল খোলা রাখা যাবে না? কে দিল আপনাকে এই অধিকার?
আপনি আল্লাহর আইনের উপর আপনার আইন প্রয়োগ করছেন, অথচ আল্লাহ বলেছেন আল্লাহর আইন ব্যতীত অন্য কারো আইন প্রয়োগ করা যাবে না। তাহলে এই জায়গাটাতে আমাদের সচেতন হতে হবে। পরে বলছেন, পরন্তু যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তার জন্য কল্যাণকর বিষয় রয়েছে। তো খুশির সাথে আপনি এটা যদি গ্রহণ করতে পারেন, এর কল্যাণ কি সেগুলো যদি আপনি বোঝেন, তাহলে আপনার জন্য সেটা উপকারে আসবে। কিন্তু জোর জবরদস্তি নয়। যে রোজা রাখতে চাইছে না সে তার ব্যাপার, রাখুক না। যে খাইতে চাচ্ছে খাক না, তার ব্যাপার। রোজাদারের সামনে খাইলে আপনার রোজা দুর্বল হয়ে যায়, তাহলে কেমন রোজা রেখেছেন আপনি, যে আপনি আরেকজনের খাওয়া দেখে আপনার লোভ সামলাইতে পারেন না? এই বিষয়গুলোই হচ্ছে মূলত আপনার অন্তরের বিষয়, না খেয়ে থাকার বিষয় না। না খেয়ে থাকলে আপনার কিছু উপকারিতা আছে। কিসের? শরীরের। শরীরের উপকার হইলে মনের উপকার হয়, কিন্তু মন যদি আপনি আগেই কন্ট্রোলে নিয়ে রাখতে পারেন, শরীর সেখানে কোনো বিষয়ই না। অথচ এই শরীর নিয়েই আমরা ব্যস্ত। না খেয়ে থাকলে কি উপকার হবে, খাইলে কি ক্ষতি হবে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এটার সাথে একটা রিলেটেড বিষয় আছে। এই না খেয়ে থাকার উপর গবেষণা করে জাপানের একজন চিকিৎসা বিজ্ঞানী, তিনি নোবেল পেয়েছেন। ওনার নাম হচ্ছে ইয়োশিনোরি ওসুমি, জাপানের চিকিৎসা বিজ্ঞানী। উনি 2016 সালে এই না খেয়ে থাকা অর্থাৎ অটোফেজি যে সিস্টেমটা, এইটার উপর গবেষণা করে উনি নোবেল পুরস্কার পেয়েছেন। ওনার এই গবেষণালব্ধ বিষয়টা কি? উনি দেখিয়েছেন যে দিনে 14 থেকে 18 ঘন্টা কেউ যদি না খেয়ে থাকে এবং সেটা যদি 12 থেকে 14 দিন, 18 দিন, 20 দিন বা 25 দিন এরকম একটা সময় সে যদি না খেয়ে থাকে প্রতিদিন এরকম 12 থেকে 14 ঘন্টা, 18 ঘন্টা, তাহলে তার শরীরে অটোফেজি চালু হয়। এই অটোফেজিটা কি? অটোফেজি হচ্ছে, অটো হচ্ছে স্বয়ংক্রিয় আর ফেজি হচ্ছে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে। সেটা কি? এটা উনি দেখিয়েছেন যে এই অটোফেজির ফলে আমাদের শরীরে আমরা খাদ্য গ্রহণ করলে খাদ্য থেকে যে কোষ তৈরি হয়, সেই কোষগুলো আমাদের খাদ্যের যা প্রয়োজন তার চেয়ে আমরা অতিরিক্ত খাইলে সেই অতিরিক্ত কোষ তৈরি হয়, যার ফলে মানুষ কি হয় তখন মোটা হতে থাকে, তার শরীরের বিভিন্ন বিষয় বাড়তে থাকে, একই সাথে তার শরীরে বিভিন্ন রোগ বালাইও বাড়তে থাকে। কারণ হচ্ছে আমাদের পাকস্থলী যে খায় সে খাবার তার হজম করার জন্য তার একটা নির্দিষ্ট সময় লাগে, নির্দিষ্ট প্রক্রিয়া লাগে, কিন্তু সে যখন অতিরিক্ত খাবার পেতে থাকে তখন সেই নির্দিষ্ট প্রক্রিয়ায় সে হজম করতে পারে না, তখনই সেগুলো বিভিন্ন জায়গায় জমতে থাকে। আর এই জমতে জমতে তার অতিরিক্ত কোষ হয়ে সে মোটা হয়ে যায়, তার প্রেশার বেড়ে যায়, তার ডায়াবেটিসের প্রভাব বেড়ে যায়, তারপরে তার ক্যান্সার ঝুঁকি বেড়ে যায়, চোখের জ্যোতি কমে যায়, তারপরে হচ্ছে তার কর্মস্পৃহা কমে যায়, অনেক ধরনের সমস্যা তখন তার তৈরি হয়। এই বিষয়ের জায়গায় যখন সে না খেয়ে থাকে, তখন তার শরীরে যখন খাবারের প্রয়োজন হয়, চাহিদা হয়, তখন সে খাবার না পাওয়াতে কি করে, শরীরের যে অন্যান্য যে কোষ আছে, বাড়তি যে কোষগুলো আছে, সেইগুলো থেকে সে ভেঙে ভেঙে সেইগুলো থেকে সে তার শক্তি সংগ্রহ করতে থাকে, যার ফলে আমাদের শরীরের অতিরিক্ত যে কোষ, অতিরিক্ত যে সমস্যা জমে আছে সেগুলো নষ্ট হয়ে যায়। এটাকে বলা হয় অটোফেজি। এই অটোফেজির ফলে মানুষ অনেক সুস্থ থাকতে পারে, অনেক রোগবালাই থেকে দূরে থাকতে পারে, ক্যান্সার ঝুঁকি কমে যায়, প্রেশার কমে যায়, তারপর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো উপকারিতা আছে। কথা হচ্ছে এই সকল উপকারিতা আপনার শরীরের জন্য, কিন্তু আল্লাহ তো আপনার শরীর চায় নাই। আল্লাহ বলছে তোমার ভিতরে যে নফস দেওয়া হয়েছে তুমি সেই নফসের খবর নাও, এই নফসকে পরিশুদ্ধ করো, নফস পরিশুদ্ধ করে আমার কাছে ফেরত আসো। তো আমরা এই সারাদিন না খেয়ে থাকার মধ্যে দিয়ে আমাদের অন্তরের কি পরিশুদ্ধতা তৈরি হচ্ছে? হচ্ছে না। তো আমরা ভেজাল মেশাচ্ছি আরো বেশি করে। আমরা 200 টাকার পণ্য 2000 টাকায় বিক্রি করছি, 500 টাকার পণ্য 30,000 টাকায় বিক্রি করছি। সারা বছর যেটা বিক্রি হয় নাই রোজার মাসে সেটা নতুন বলে চালিয়ে দিচ্ছি, 1 নম্বর মোড়কের মধ্যে 3 নম্বর পণ্য ঢুকাই দিচ্ছি। এইভাবে আমরা কি করছি? আমরা একে অপরের সাথে জুলুম এবং 2 নম্বরই ভেজাল, ফাঁকিবাজি এগুলো করে যাচ্ছি। তো এই আসল যে সিয়াম সেটা থেকে আমরা অনেক দূরে। এরপরে আসেন সিয়ামের আরেকটা গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে 2 নম্বর সূরার 187 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামের রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাহুন্না ওয়া হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। বলা হচ্ছে সিয়ামের রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে। স্ত্রীরা হচ্ছে পুরুষের জন্য পোশাক এবং পুরুষরা হচ্ছে স্ত্রীদের জন্য পোশাক। এই পোশাকটা কি? এই পোশাকটা কি সুতায় বোনা কাপড়ের পোশাক? কাপড়ের পোশাক যদি হয় তাহলে পুরুষ কিভাবে নারীর পোশাক হয়, নারী কিভাবে পুরুষের পোশাক হয়? তাহলে এটা কাপড়ের পোশাক নয়, এটা ভিন্ন কোনো পোশাক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা জানি, যদিও ওই হাদিসটা কতখানি সত্য আমি জানি না, সেটা আমি শুনে আসছি। সেটা হচ্ছে যে পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পোশাক পরবে না। তো এই হাদিসটা যদি সত্য হয়েও থাকে, এর মর্মার্থ হচ্ছে এই যে পুরুষ নারীর পোশাক, নারী পুরুষের পোশাক, এই পোশাকটা কি? এইটা যদি আমরা বুঝি তখন আমরা ওই হাদিসটাও বুঝব। আচ্ছা, এরপরে আসেন, বলা হচ্ছে যে তোমরা পানাহার করো যতক্ষণ কালো রেখা হতে উষার সাদা রেখা স্পষ্ট রূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। অর্থাৎ তোমরা বুঝতে পারো যে এখনো সাদা রেখা অর্থাৎ ভোর হয়নি, ততক্ষণ পর্যন্ত তোমরা পানাহার করো এবং সিয়াম রাত্রি পর্যন্ত সিয়াম পূর্ণ করো। রাত্রি পর্যন্ত, লাইলাতুন, রাত্রি পর্যন্ত আর মাগরিব পর্যন্ত কিন্তু এক বিষয় নয়। আমরা যেটা করি সন্ধ্যা, মাগরিব মানে সন্ধ্যা, এই সন্ধ্যার সময় আজান দেয়, আজানের সাথে সাথে আমরা রোজা ভেঙে ফেলি। তাহলে আমরা রাত্রি পর্যন্ত কোরআনের এই আয়াতটা কিন্তু মানি না। এই জায়গাটাতে কথা আছে। বিজ্ঞ বিশ্লেষকরা, বিজ্ঞ বিশেষজ্ঞরা এই বিষয়টা গুরুত্ব দিবেন আশা করি। এরপরে আসুন একটা আয়াত না বললেই নয়, 185 নম্বর আয়াত, 2 নম্বর সূরার, সেটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেটা আমি আগে বলছিলাম যে রোজা কখন থাকবো, কতদিন থাকবো, সেটা এই আয়াতের মধ্যে আছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। চমৎকার কথা। কথা হচ্ছে রমজান মাস, এতে মানুষের পথ নির্দেশকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন নাজিল হয়েছে। রমজান মাস, এই রমজান মাস এটা সম্পর্কে বিশাল একটা আলোচনা আছে। রমজান মাস কি? আচ্ছা, এই মাসে কোরআন নাজিল হয়েছে, সে কোরআনটা কি? সত্য মিথ্যার পার্থক্যকারী, মানুষের পথ নির্দেশনা যে দেয়। অতএব তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে সে যেন এই মাসে সিয়াম পালন করে। এই মাস পাবে সেই মাসে সিয়াম পালন করে। তাহলে রমজান মাস, এই আরবি মাসের দশম মাস, এই মাস যতদিন ততদিন আমি রোজা রাখবো, এখানে ক্লিয়ার। আচ্ছা, কেউ কেউ বলেন যে 10 দিনের কথা বলা হয়েছে, সেটা পরের আয়াতে 196 নম্বর আয়াতে, যেখানে হজের সময় এবং উমরার সময় 3 দিন এবং 7 দিন, মোট 10 দিনের একটা রোজার কথা বলা হয়েছে, সেটা শর্ত সাপেক্ষে। সেই শর্তগুলো আবার ভিন্ন, আপনারা দেখে নেবেন, আমি আর সেই আলোচনায় আজকে গেলাম। এইখানে 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই মাস যারা পাবে তারা এই মাসে যেন সিয়াম পালন করে। 187 নম্বর আয়াতে আরেকটা বিষয় বলা হয়েছে, সেটা আমি বলতে ভুলে গিয়েছি। রাত্রি পর্যন্ত সিয়াম পূর্ণ করো, এর পরের অংশ, আর তোমরা মসজিদে ইতেকাফরত অবস্থায় স্ত্রী সহবাস করো না। এই যে মসজিদে ইতেকাফরত অবস্থা, মসজিদ কি আর ইতেকাফ কি? মসজিদ হচ্ছে সিজদার স্থান, আর ইতেকাফ কি? ধ্যান।
আত্মমগ্ন হওয়া, স্রষ্টার সামনে ধ্যানে বসা, সেটা হচ্ছে ইতেকাফ। এই ইতেকাফ কি কার জন্য? আমরা কি করি, পাড়া মহল্লার বা গ্রামের একজন মুরব্বী, যার কোনো গতি নাই, কোনো চিন্তা ভাবনা নাই, ব্যবসা বাণিজ্য নাই, চাকরি বাকরি নাই, সংসারে সময় দেওয়ার বালাই নাই, এরকম একজন অকেজো অথর্ব লোককে আমরা মসজিদে বসাই দিয়ে কই, হ্যাঁ তুমি আমাদের সবার পক্ষ থেকে ইতেকাফ করে দাও। আহ, কি দারুণ প্যাকেজ সাজিয়ে দিয়েছে। অথচ আল্লাহ বলেছেন ইতেকাফ করো তোমাদের জন্য, ইতেকাফরত অবস্থা। এই তুমিটা কি? প্রত্যেকেই তো, আমার জন্য ইতেকাফ, আপনার জন্য ইতেকাফ। ইতেকাফ তো শুধু ওই বুড়ো অথর্ব লোকের জন্য না। তো সেটা আমরা একটা প্যাকেজ বানিয়ে নিজের দায় বাঁচানোর জন্য একজনের উপর চাপিয়ে দিয়েছি। গেল। দুই হচ্ছে এই ইতিকাফরত অবস্থায়, ইতিকাফ আমরা মসজিদে যখন করি তখন কি আমাদের সাথে স্ত্রী থাকে? সে তো থাকে বাড়িতে, তাকে তো আমরা মসজিদে ঢুকতেই দেই না। তাহলে এখানে স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে বলা হলো, এই ব্যাপারটা কি? এটা খুবই রহস্যময় একটা ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে হয়তো ভিন্ন কোনো আলোচনা করব। তবে এটুকু বলে রাখি যে এই মসজিদ, এই ইতেকাফ, এই স্ত্রী সহবাস, এই বিষয়গুলো আমাদের প্রচলিত নিয়মের সাথে যায় না। এবার আসি আসল কথায়। আসল কথা হচ্ছে যে আমরা এই যে না খেয়ে থেকে যে রোজা পালন করি, এই রোজাকে আল্লাহ সিয়াম বলেন নাই। এই যে প্রথম আয়াতে আমরা যাই, যে 2 নম্বর সূরার 183 নম্বর আয়াত, যাতে তোমরা সংযমশীল হতে পারো। এই সংযমশীল হওয়া হচ্ছে আমার সকল প্রকার লোভ থেকে দূরে থাকা, খাদ্য পানাহার থেকে দূরে থাকা, তারপর হিংসা থেকে দূরে থাকা, অহংকার থেকে দূরে থাকা। ও এতগুলো আয়োজন করেছে, আমি না করলে হয়? আমি একজনকে দাওয়াত করেছি, 2টা আইটেম 3টা আইটেম দিয়ে খাইতে দিলে হয়? আমার 20টা আইটেম করতে হবে। যদি পকেটে টাকা না থাকে ধার করে হলেও করতে হবে, তার মান সম্মানের ব্যাপার। আমরা আসলে ধর্ম পালন করি মানুষ দেখানোর জন্য, আমরা ধর্ম পালন করি লোকে কি ভাববে সেটার জন্য, যার জন্য আমরা এই আসল সংযম থেকে অনেক দূরে। দেখুন রমজান মাসে মানুষ কি পরিমাণ ভেজাল মেশাচ্ছে, কি পরিমাণ সে 2 নম্বর পণ্য বিক্রি করছে, কি পরিমাণ সে একে অপরকে ঠকাচ্ছে, মিথ্যা কথা বলতেছে, কি পরিমাণ ওজনে কম দিচ্ছে, কি পরিমাণ খাদ্যের মধ্যে সে বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল এবং রং এগুলো মিশায়ে বিক্রি করতেছে। কোথায় আমরা সংযম করছি? তারপরে একে অপরের সাথে গালিগালাজ, মারামারি, আর এই যে দেখুন ধর্ষণ, বলাৎকার। ইস, মাদ্রাসার যিনি শিক্ষক, যিনি আলেম, যাকে অনুসরণ করবে সবাই, যিনি ইমাম, তিনি যদি এই ধর্ষণের মধ্যে জড়িত হন, তাহলে কিসের সংযম করেন? শরীর কেন জাগে? শরীর তো জাগে মন থেকে। আপনি মনকে নিয়ন্ত্রণ করুন। আল্লাহ তো বলেছেন, পুরুষকে বলেছেন যে তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো, তোমার দৃষ্টি সংযত রাখো। তো এই দৃষ্টি মানে কি? আমি কি চোখ দিয়ে দেখি? আমি দেখি তো অন্তর দিয়ে, আমি অনুভব করি অন্তর দিয়ে, আমি স্বাদ নেই অন্তরে। আমার সেই অন্তরকে যদি আপনি কন্ট্রোল করতে না পারি, তাহলে আমি কিসের সংযম করি? কি শিক্ষা আমি অর্জন করেছি? একটা মানুষকে দেখে ভালো লাগবে, খুব স্বাভাবিক।
আপনি দোকানে যদি আপনি কোনো জিনিস দেখেন, আপনার কিনতে ইচ্ছা করে, আপনার খাইতে ইচ্ছা করে, আপনার ধরে দেখতে ইচ্ছা করে, আপনার হচ্ছে সেটা নিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু আপনি কি সেটা নিয়ে যান? নিয়ে যেতে হলে আপনার পকেটে টাকা থাকতে হবে, আপনার সামর্থ্য থাকতে হবে। সামর্থ্য না থাকলে আপনি আপনার মনকে বুঝান যে না, এটা আমার জন্য না, বা আমি এখন কিনতে পারবো না, সম্ভব না, আপনি আস্তে চলে যান। আপনি এইভাবে আপনার মনকে বুঝান সব জায়গাতেই, যেটা আপনার অধিকার নাই, যেখানে আপনার নিষেধাজ্ঞা আছে, সে জায়গায় আপনি আপনার মনকে বুঝান যে না, এটা আমার অধিকার নাই। কিন্তু আপনি সেই মনকে বুঝাইতে পারবেন না, যার জন্য আপনি নারীকে ঢেকে দিয়েছেন যে তোমাকে দেখলে আমার সমস্যা হয়। আহ, কি কথা, সমস্যা আমার, ঢাকতে বলতেছি তোমাকে। ওই যে আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের কিছু মানুষ আছে, যারা এই যে মানুষের সাথে মজা করে বলে না, এই তুই ওভাবে তাকাচ্ছিস কেন রে, জানিস না তোর চোখ দেখলে আমার সমস্যা হয়। এইরকম একটা অবস্থা যে তুই ওভাবে তাকাচ্ছিস কেন, আমার সমস্যা হচ্ছে, তুই ঢেকে রাখ। তো সমস্যা তো আমার, আমার সমস্যাকে নিয়ন্ত্রণ করবে কে? আমি। কি দিয়ে? আমার অন্তর দিয়ে। আমার সমস্যা আমি আরেকজনের উপর চাপিয়ে দিয়ে তাকে আমি মোড়কে আটকিয়েছি, তাকে ঘরবন্দি করেছি, তাকে হাত মোজা পা মোজা পরিয়েছি, তারপরেও রেহাই নেই। শুধু কি তাই, এই যে মাদ্রাসায় যারা, যে সমস্ত আলেমরা এই যে ছোট ছোট শিশু ছেলে বাচ্চাদেরকে বলাৎকার করছেন, তাদের বেলায় আপনার এই হাদিস কই যায়? তার হাত মোজা পা মোজা পরা লাগবে? তার আপাদমস্তক ঢেকে রাখা লাগবে? সে তো পুরুষ, শিশু, তাকে কিভাবে বলাৎকার করলেন? কোন অজুহাত দিয়ে? সে খারাপ পোশাক, বাজে পোশাক পরেছে, পরপুরুষের সামনে বের হয়েছে, একজন শিশু, 8 বছরের শিশু, 6 বছরের শিশু, এদেরকে কিভাবে আপনারা বলাৎকার করেন? বৃদ্ধ মানুষকে কিভাবে আপনারা ধর্ষণ করেন? কোন যুক্তিতে? না পোশাক, না শরীর, না হচ্ছে অঙ্গভঙ্গি, আচরণ, কোনো কিছুই না, সমস্যা আপনার। এগুলো আগে ঠিক করুন, তারপরে বুঝেন সংযম কার করতে হবে, কিভাবে করতে হবে। আর সংযম করার আগে আগে ঈমান আনতে হবে। আল্লাহ যত প্রকার আদেশ নিষেধ দিয়েছেন সব আমানুর জন্য, অর্থাৎ বিশ্বাসীর জন্য। কাফেরকে বলেন নাই তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। কোনো মুশরিককে বলেন নাই নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও। কোনো মুমিন ব্যক্তিকেও বলেন নাই নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও। তারা এগুলোর উপর প্রতিষ্ঠিত। শুধুমাত্র আমানুকে বলেছেন, মানুষকেও ডেকে বলেন নাই হে মানুষ তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, তোমরা আমানুকে। এই আমানুকে আগে বুঝতে হবে। আমানু হয়ে তারপর আপনি রোজা করবেন, নামাজ করবেন, যাকাত দিবেন, সদকা দিবেন, কোরবানি করবেন, সবকিছু করবেন আমানু। আবার এই আমানুকে এগুলো করে মুসলমান হতে বলেছে যে তোমরা মুসলমান অর্থাৎ আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না।
এই আমানুকে আপনি আমি ভাবছি আমরা মানুষ, আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত, আমরা হচ্ছে মুমিন। কখনো না। মানুষ আর মুমিন এক নয়, মানুষ আর আদম সন্তান এক নয়, মানুষ আর নবীর উম্মত এক নয়। সবাই মানুষ কিন্তু সবাই উম্মত না, সবাই মানুষ কিন্তু সবাই বান্দা না, সবাই মানুষ কিন্তু সবাই মুমিন না। এগুলো অর্জন করতে হয়। আপনি মানুষ থেকে যখন আপনি আত্মসমর্পণ করবেন তখন আপনি হবেন মুসলিম। এই মুসলিম হওয়ার পর আপনি যখন সকল কিছুকে ত্যাগ করতে পারবেন তখন আপনার কোরবানি হবে, যাকাত আদায় হবে, সিয়াম পালন হবে, নামাজ প্রতিষ্ঠিত হবে এবং আপনি তখন বান্দা হবেন। আর সেই বান্দা হবার পর আপনি জান্নাত পাবেন, আর জান্নাত পাওয়ার পর স্বয়ং সৃষ্টিকর্তার দেখা পাবেন। তো এগুলো ধাপে ধাপে এক একটা বিষয়। আমরা তো গোজামিল দিয়ে আমরা অপকর্মও করি, সৎকর্মও করি, আবার নিজেরই ইমানদার মমিনও ভাবি। এগুলো থেকে দূরে আসতে হলে আগে এই বিষয়গুলো বিস্তারিতভাবে জানতে হবে। যাই হোক, এই সকল কিছু একসাথে বলতে গেলে আসলে সুন্দরভাবে বিশ্লেষণ করা সম্ভব হয় না, যার জন্য আমি ছোট ছোট বিষয় নিয়ে ছোট ছোট ভিডিও করি। তো সময় স্বল্পতার কারণে আজকে অনেক কিছু একবারে বলে ফেললাম, আমার মনে হয় সবাই ঠিকভাবে বুঝতে পারবেন না। তারপরেও এটা থেকে কিছুটা ধারণা পাবেন, আর পরবর্তীতে আমি ভেঙে ভেঙে ছোট ছোট করে পর্ব করব ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমি নিয়ে আসব জাকাত এবং সদকা, এই বিষয়টা কি সেটার উপরে। ধন্যবাদ সবাইকে।